আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৪.৫ শতাংশের মধ্যে একটি খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ভিউয়ার্স। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রাজাসন। আমি যেখানে দাঁড়িয়ে আছি ভিউয়ার্স, এটা হলো দেগা চার রাস্তা মোড়। এই যে দেগা কেন্দ্রীয় মসজিদ, এটা হলো নিউ মার্কেট রোড, ঠিক আছে? এটা নিউ মার্কেট রোড। এটা হলো আপনার নির্মল মার্কেট গ্যারেজ রোড, এটা নির্মল মার্কেট রোড। এই রোড দিয়ে আপনারা সরাসরি নির্মল মার্কেট বা বিরুলিয়া রোড উঠতে পারবেন। আর এটা হলো ভিউয়ার্স ফুল মার্কেট রোড, ঠিক আছে? এই রোডের পাশাপাশি ভিউয়ার্স প্লটটা। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা দেওগাঁ মসজিদ। আপনারা যে কোনো প্রান্ত থেকে নিউ মার্কেট হয়ে সবাই নিউ মার্কেট থেকে অটোতে সরাসরি এখানে চলে আসতে পারবেন। ২০ টাকা ভাড়া নেবে অটোতে। আর বিরুলিয়া থেকে কেউ আসলে সরাসরি আপনারা পলু মার্কেট এসে পলু মার্কেট থেকে হেঁটে আসতে ৪-৫ মিনিট সময় লাগবে এই প্লটে আসতে। আবার সাভার দিয়ে আসতে পারবেন, সরাসরি পলু মার্কেট হয়ে আসতে পারবেন। তো চতুর্মুখী রাস্তা আছে ভিউয়ার্স আপনাদের এই প্লটে আসার জন্য। অনেক ক্লায়েন্ট আছেন যারা মোটামুটি বাজারের মধ্যে ভালো সুন্দর একটা প্লট খুঁজতেছেন, তাদের জন্য ভিউয়ার্স এই প্লটটা। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ যেটা Mahi Land Media Facebook page যারা ফলো দেন নেই তারাও কষ্ট করে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা সহজে পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমি যে প্লটে নিয়ে আসছি এটা হলো ৪.৫ শতাংশ জায়গার মধ্যে। আশেপাশে মিল ফ্যাক্টরি, যেমন এই যে এটা একটা কারখানা ভিউয়ার্স, এটা একটা ভিতরে একটা কারখানা, হ্যাঁ এটা ভিতরে একটা কারখানা। এবং পাশে ফুল মার্কেটে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে, আপনারা জানেন, যেখানে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, অসংখ্য শ্রমিক আছে। এই যে দেখেন বহুতল ভবনের কাজ চলতেছে ভিউয়ার্স, বহুতল ভবনের কাজ চলতেছে, পাশে বহুতল ভবনের কাজ চলতেছে। এরকম অসংখ্য বহুতল ভবন এই এলাকায় আছে, ঠিক আছে? অসংখ্য বহুতল ভবন এই এলাকায় আছে এবং কাজ চলতেছে। এই রোড থেকে মাত্র দুইটা প্লট পরে কিন্তু ভিউয়ার্স, খালি প্লটটা। তো আপনারা ধৈর্য হারা না হয়ে ধৈর্য ধরে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কারণ আমি ভিউয়ার্স আশেপাশে সম্পূর্ণ ভিউ দেখাই, সম্পূর্ণ ভিউ দেখাই তারপর ভিডিও করি, যাতে আপনারা আমার ভিডিওটা শুধু স্থানীয় লোক তো দেখে না, যারা প্রবাসী আছে, বিদেশে আছে, তারাও ভিডিওটা দেখেন। তো তাদের সুবিধার্থে আমি আশেপাশে সব ধরনের পরিবেশ দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? তো আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি অলরেডি প্লটের সামনে চলে এসেছি। এখান থেকে পোলো মার্কেট মাত্র ৫ মিনিট সময় লাগে হেঁটে যেতে।
এই রোড থেকে আমরা চলে যাবো সরাসরি যে ডানের যে রোডটা, এই রোডটে। এটা কিন্তু ভিউয়ার্স 12 ফিট রোড, 12 ফিট রাস্তা। এগুলো সব প্লট আকারে বিক্রি হয়ে গেছে, এগুলো সবই কিন্তু প্লট আকারে বিক্রি করা। তো এই রাস্তার সাথে ভিউয়ার্স আমি প্লটটা দেখাইতেছি আপনাদের, এই রাস্তার সাথেই প্লটটা দেখাবো। এই যে এটা হলো প্লটের সীমানা ভিউয়ার্স, এটা হলো প্লটের সীমানা। এই সীমানা থেকে আপনার এই যে এই প্লট, ঠিক আছে, এই প্লট শেষ মাথায় যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই বাউন্ডারি পর্যন্ত, ঠিক আছে। জমির পরিমাণ দলিলে 5 শতাংশ আর বিএস হলো 4.5 শতাংশ, বিএসএ 4.5, ঠিক আছে। এটা 12 ফিট রাস্তা ভিউয়ার্স, এটা রাস্তা দুইটা, এই এখানে আরেকটা রাস্তা আছে, এই যে 12 ফিট রাস্তা, এটা কিন্তু রাস্তা চলে গেছে, এটা কিন্তু যে পিছনে প্লটে যাওয়ার জন্য রাস্তা চলে গেছে এইখান থেকে আপনার এই সীমানা পর্যন্ত। এখানে আবার 12 ফিট রাস্তা পিছনে প্লটে যাওয়ার জন্য, ঠিক আছে। তাহলে রাস্তা পাচ্ছেন দুইটা, মোট কর্নার প্লট এটা, ঠিক আছে ভিউয়ার্স, কর্নার প্লট দেখেন আপনারা, কর্নার প্লট, দুই পাশে 12 ফিট রাস্তা, ঠিক আছে, দুই পাশে 12 ফিট রাস্তা। আপনার বিএসএ 4.5 আছে, 4.5 রেজিস্ট্রি হবে, ঠিক আছে। আপনি দুইটা রাস্তা পাইতেছেন, দুইটা রাস্তার সমন্বয়ে এটা। ভিতরে অসংখ্য বাড়িঘর আছে, ঘনবসতি আছে। আপনারা এখানে ভবিষ্যতে দোকানপাট করতে পারবেন, দোকানপাট করতে পারবেন। দোকানপাট করার জন্য হলো আপনাদের এই প্লটটা নেওয়া যায়, ঠিক আছে। দুই পাশে রাস্তা, খুব সুন্দর একটা স্কোয়ার প্লট ভিউয়ার্স, স্কোয়ার, একবারে স্কোয়ার প্লট। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। এখানে আপনাদের কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন নেই, এগুলো লাল মাটি। আমাদের এই যে দেখেন এই এলাকা হলো লাল মাটি, দেখেন আমাদের এলাকাটা হলো লাল মাটি, কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন নেই, কোনো ভরাট নেই। আপনারা এখন বাড়ি করে এখনই ভাড়া দিতে পারবেন, দোকানপাট করতে করে ভাড়া দিতে পারবেন। তো আশা করি প্লটটা আপনাদের পছন্দ হবে। যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। মেন রোড থেকে দুইটা প্লট পরে, একটা দুইটা প্লট পরে কিন্তু ভিউয়ার্স এই প্লটটা, এই একটা প্লট, এই একটা প্লট, 3 নম্বর প্লটটা কিন্তু ভিউয়ার্স বিক্রি করা হবে। 3 নম্বর প্লটটা যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, ঠিক আছে। পাশে আপনার এটা একটা মিল ফ্যাক্টরি, এটা একটা ফ্যাক্টরি, ঠিক আছে, এটা ফ্যাক্টরি। এরকম অসংখ্য ফ্যাক্টরি আছে, পলু মার্কেটে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি আছে, অনেক শ্রমিক বান্ধব এলাকা এখানে। আর এটা হলো নিউ মার্কেট রোড, এই রোড থেকে আপনার নিউ মার্কেট চলে যেতে পারবেন 20 টাকা দিয়ে। আর এখান থেকে পলু মার্কেট হেঁটে গেলে 10 টাকা রিক্সা ভাড়া নেবে, অথবা হেঁটে আসলে 5-7 মিনিট সময় লাগবে, 5-6 মিনিট সময় লাগবে, ঠিক আছে। তো যাদের ভিউয়ার্স পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আমি আপনাদের এখন পোলো মার্কেটের রাস্তা দেখাইতেছি, আপনারা আমার সাথে থাকুন, পোলো মার্কেটের রাস্তাটা আমি দেখাইতেছি। এই যে পাশে কিন্তু ভিউয়ার্স এই যে ফ্যাক্টরি, পাশে ফ্যাক্টরি, খুব সুন্দর একটা এলাকা ভিউয়ার্স, আশেপাশে বাড়িঘর, ঘনবসতি এলাকা, হ্যাঁ বাড়িঘর আছে। এখানে প্রচুর ভাড়া চলে, এলাকায় প্রচুর ভাড়া চলে, ঠিক আছে। দেখেন প্রচুর বহুতল ভবন এলাকা আছে। সাভার পৌরসভার ভিতরে পড়ছে ভিউয়ার্স, সাভার পৌরসভা রাজাসন ৮ নং ওয়ার্ডে পড়ছে। সাভার পৌরসভা রাজাসন ৮ নং ওয়ার্ড। ভিউয়ার্স, এটা হলো আপনার জেনারেটরের মোড়, যেটাকে বলে জেনারেটরের মোড়। এটা হলো আপনার, এই রোডটা হলো আপনার কলমা জিঞ্জিরা রোড, ঠিক আছে। এই রুট দিয়ে কলমা জিঞ্জিরা চলে যেতে পারবেন, কলমা জিঞ্জিরা, হ্যাঁ কলমা জিঞ্জিরা হয়ে আশুলিয়া যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। হ্যাঁ, এটা হলো ভিউয়ার্স পোলো মার্কেট, ঠিক আছে। এখান থেকে পোলো মার্কেট 2 মিনিট সময় লাগে, এখান থেকে পোলো মার্কেট যেতে 2 মিনিট সময় লাগে। দেখেন আশেপাশে প্রচুর ঘনবসতি। আশা করি আপনাদের প্লটটা পছন্দ হয়েছে। যাদের পছন্দ হবে তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দ্রুত প্লটটা সেল করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। দ্রুত যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, প্লটটার প্যাকেজ বিক্রয় মূল্য হলো একদম ৪৫ লক্ষ টাকা। প্যাকেজ বিক্রয় মূল্য একদম ৪৫ লক্ষ টাকা। বিএসএ ৪.৫ শতাংশ, দুইটা রাস্তার সমন্বয়ে প্লটটা মেইন রাস্তা থেকে দুটা প্লট করে। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেবো। একদম ৪৫ লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।